আমরা যে কইতাছি না ইহুদিদের জিনিস আমি কিনতাম না আমি এই কথাটার পরে আমরা ঘরও চাইলাম চাইছেন ইহুদিদের জিনিস কিতা কিটা আছে সাইয়াদি দিহি আমার ফাওয়ে মাথা পর্যন্ত অনেক জিনিস আছে ইহুদিদের কারণ বড় বড় কোম্পানি গুলা সব তারা দখল দিয়ে বইয়া রইছে ঠিক কিনা ক আপনি কোন ফুসুদ ফানি খাইতেন ফানি ওই যে কোক সেভেন আপ অধিকাংশ হইল কাফের আমরা দেশে যাও বানা

টার্গেট করছে গুগল আর মাইক্রোসফট এই ইয়া দিয়া বিভিন্ন প্রযুক্তি দিয়ে আমরা তাদের সফটওয়্যার তাদের বিভিন্ন প্রযুক্তি আবিষ্কার করছে কোন জায়গাটা এই এই আপনার সংস্থাইতে ইদাড়া দিলে ইদকার মাইজ্ঞানটাাইয়া পড়ব এটা সিন্নি তো কইরা অকরু হুবু হু এই জায়গাটা চাইয়া পড়ে এটা জামন্তমন কথা মনে করি না এগুলা সব করছে ইহুদি খ্রিস্টানরা আমরা মুসলমানরা কি তে আছে কন। কি আছে আমরা ইসলাম দুই নেত খাইতাম খানাত লাগাই দেন খাইতে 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 তামা তামা করে লাগবে তো ফেরটা যে ফুটছে তার কপাল ঠিক কিনা কও কিছু খাই কিছু হালায় আহারে মুসলমান ভাই কেমনে কয় এত মিছা কথা আমি হিসাবে মিলাইতাম মানে বেড়া আমরাও তো মিছা কথা কইতাম আইসুটা দেখেন এদিন আইস ভাই শুনেন আরো কান্দা কান্দা ঠিক নেই

কি কথা বলা যাবে কি কথা বলা যাবে না এমন একটা বিষয় না যে আল্লাহ তোমারে বুঝাইয়া বুঝাইয়া বলে নাই এই জন্য বলছিলাম আল্লাহর বিধান নবীর এর বাইরে মুসলমানের কোনো জিন্দগি নাই ঠিক কিনা তোমার বাল লাগো কার না লাগো তুমি এটার ভিতরে থাকতে যদি মুসলমান হইতে আরো সহজ করে কই হ্যাঁ ঘরের ভিতরে

কথা কথা ভিতরাই দরজা বন্ধ করতে হইলে তোমার হয় বাড়ি তো বনো হইলে দরজা বন্ধ করতে বন্ধ করবো দরজা বন্ধ বছর আগে কিসে বিচরায় বাইরে যা ইসলাম মানতে চাইলে পরিপূর্ণ ভাবে মানবা আ আল্লাহ আবার কিতা কয় হুনেনে। আল্লায় কয় আফেত অমেনু নাবেবা আজিল খতা ওয়াথাক তোমরা যে সৌখারটাত খেরা দিলা করে বাইরে হয় বি্ অনইলে বাইরে যাও। এটা কি খেরা হিকস দরজা বন্ধ করলে যাইবাকু। আল্লায় কয় বান্দারে ও বান্দা। যদি আল্মারে মানতি সাজ বালা কইরা মান বাটফাি মা আর দরকার নাই। আফেত অমেনু নাবেবা আজিল খতা। ওয়া তাকফড়ুন আদি বাজ তোমরা কি করানের অংশ মানো আর কিছু অংশ মানো না এই রকম কোন ইসলাম নাই মানতে হলে পরিপূর্ণ মানবা আর নইলেও স্বীকার করে কাফের হয়ে যাও তোমার তে বালা বালা বেড়াইত কাফের আছে এলে গিয়া আল্লার একটা ফসমের ক্ষতি হইছে না ঠিক কিনা না তোমার তে বালা বালা বেড়াইত কাফের আছে দেখতে মৌনা ঠেহাওলা বা পৃথিবীতে যত টেহা পৈসা সব হলো কাফের সব ধনী আমরা মিডিল ইস্টে কিছু ধনী আছে কিন্তু সবচেয়ে ধনী যারা বিল বিলগে তারপরে গিয়া তারপরে গিয়া আদানি গ্রুপ এইটি হলো সবচেয়ে বড় টেহার মালিক সবচেয়ে কাফের কোনোটা হিন্দু কোনো ইহুদি কোনটা খ্রিস্টান বড় বড় বিল্ডিং যেটি দেখতে আছে। অধিকাংশ কাফেরা মালিক ধনী মানুষ খুব কম এটা এই যে বুর্জুয়ার খলিফা এটা দৃশ্যমান একটা জিনিস তারপরে টুইন টাওয়ার মালয়েশিয়া এগুলা দেখার ভিতরে কিন্তু বড় বড় যে স্থাপনা গুলা অধিকাংশ হইল ইহুদি কাফের দেন তারপরে বড় বড় টেহাওয়ালা কাফের দেন বড় বড় যত কোম্পানি আমরা যে কইতাছি না ইহুদিদের জিনিস আমি কিনতাম না আমি এই কথাটার পরে আমরা ঘরো চাইলাম চাইছেন ইহুদিদের জিনিস কিতা কিতা আছে সাইয়া দিহি আমার ফাওয়ে মাথা পর্যন্ত অনেক জিনিস আছে ইহুদিদের কারণ বড় বড় কোম্পানিগুলা সব তারা দখল দিয়া বইয়া রইছে ঠিক কিনা কিন্তু ফুসুৎফানি খাইতেন কিছু ফানি ফানি ওই যে কোক সদানা অধিকাংশ হইল কফিড আমরা দেশে যাও বানা পেডি টেস্ট লাগে না ফানি ফানি কফিডের এমন ভাবে আপনি রে বাইস্ট করছে এমন ভাবে দখল দিছে আপনি কফিড দেশ জিনিসপত্র কাছে আপনি বাইত ঠিক কিনা কোন এই যে আমরা মোবাইল বানাই মুসলমানদের মোবাইল কোম্পানি কই আছে মুসলমানদের এই যে কম্পিউটার শালা আমরা ফলো করি যে কম্পিউটার শালা এই মাইক্রোসফট কম্পিউটার যে ইয়া এটার তো হ্যাঁ গুগল মাইক্রোসফট এটি দিয়ে তো আমরা কারবার গড়াইছি টার্গেট করছে গুগল আর মাইক্রোসফট এই ইয়া দিয়া বিভিন্ন প্রযুক্তি দিয়া আমরা তাদের সফটওয়্যার তাদের বিভিন্ন প্রযুক্তি আবিষ্কার করছে কোন জায়গার এই এই আপনার সংসাইতে ইদারা দিলে ঈদগার মাইকান্ডা তাইয়া পড়বো এটা চিহ্নিত করে অকরু হুবু হু এই জায়গাটা চাইয়া জায়গাটাতে এটা যেমন তেমন কথা মনে করি এগুলো সব করছে ইহুদি খ্রিস্টানেরা আমরা মুসলমানরা কি আছে কোন কি আছে আমরা ইসলাম দুনিয়াত খানা করে লাগবে যে ফুরসা না তার কপাল ঠিক কেনা কিছু খায় কিছু হালায় আহ হা মুসলমান ভাই আল্লাহ যায় টেহা পশা দিয়েছে টেহি এই তেহা পয়সা নষ্ট করতে আছে বিয়া করে বিদেশ যায় কিতা করে টেহা কেমনে নষ্ট করবো কোনো আঁকা মাথা বিচাই না পায় না বছরে বছরে গাড়ি কিনে এক এক গাড়ির দাম একশো কোটি দুইশো কোটি কি দরকার লাগছে তোমার তোমার এই পৃথিবীতে মুসলমান নাখাইয়া মরে আর তুমি একশো কোটি দিয়া গাড়ি চালাও আর গাড়ি একটা ওইলেও তো সারে ফলন দিয়ে ওইলেও তো সারে তোমার তো দাবি গাড়ির দরকারটা কিতা তুমি ফ্যাশন করো প্রাইভেট বিমান কিনে নালাও প্রাইভেট তুমি জাহাজ কিনে নালাও প্রমুদ তরি নালা তুমি বাড়ি করো তোমার শহরে শহরে সৌদি বাদশার সব শহরে শহরে প্রতিটা শহরে শহরে তাদের বাড়ি আছে যেমন বাড়ি না এক সব আছে। আর আমার মুসলমানরা মাইর খেতেছে কারণ কি কারণ আমরা আল্লাহর বিদার নবীর তরিকার ভিতরে নাই ঠিক কিনা তো আহা আবু রিয়াল ওনারে বিদেশ ফাটাইছে কাফের গাড়ে দাওয়াত দেওয়ানের লেগে খেয়াল করেন সি কথা ওনারে পাঠাইছে যাও বিদেশ গিয়ে দাওয়াত দিয়ে আই তো ওনারে দাওয়াত দিতে গেছে পরে তো কাফের আর ওনার জন্য খানার আয়োজন করছে দস্তর খান বিছাইছে মজার মজার খানার দিছে তো খাইতো তো কুদুরা বাইরে ঘুরে গেছে দস্তর খানের উপরে তো জেবাড়া লইয়া গেছে আবু হুড়াডারে তো উনি করছে কি ইশারা দিছে আপনি যদি হাতে খান তো এটা বেজ্যুতি হইব মনে করব যে তেবুদা খানা বিছাইরা পায় না মুসলমানরা এমনি তারা নাদান মানুষ ফইরা গেলে গো এটা টোহাইয়া খায় এটা আপনি সরম হইব আপনি একটা রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে আইসে আপনি টহাইয়া খাওয়ানোর দরকার নেই প্লেট দেখান আবু হুরা যখন বারবার ইশারা দিতেছে আবু হুরা সেটা কিতা করছে হচ্ছে কয় কাফের বেদিনে কি কইব এই জন্য আমি নবীর শূন্য ছাড়তে পারবো না সুবাহ বলবেন না দেখছেন ইসলাম কি জিনিস কয় কাফের বেদিনে কি কইব এই জন্য আমি নবীর ইসলাম শূন্য ছাড়তে পারব নবীর সুন্নাতলা যেটা করব এটা তো হাইয়া খাও কাফেরবেদিনে টিটকারি মারবো মস্করা করব এটার জন্য আমি পারবো আল্লাহর নবী দัจজা কায়শা হিসাবের কথাটা মুখে আইননা গো আয়শা হিসাব দিয়া জান্নাতে যাবে এমন কইজাওয়ালা বেড়াই তখন আইসা না আল্লাহ যদি হিসাব চায় তুমি আমি কোন হিসাব দিয়া যাইতাম পারতাম না তাহলে যায়াম কি দিয়া যায়াম আল্লাহর মায়া দিয়া ঠিক কি কিনা আল্লাহর মায়া দিয়ে আপনি জান্নাতে যাইতে হবে হিসাব করে বেড়াগিরি দিয়ে হাইয়া আপনি যাইবেন গা জান্নাত অসম্ভব কিনা দিছে আল্লাহ আপনারে কিনা দিছে কোনটার বিনিময় দিবেন আপনি আল্লাহরে কোন জিনিসটার বিনিময় দিবে কষ্ট হইতেছে বোধ আপনারা তারপরে উঠলো কেউ কিছু কয় না মনোযুগের সাথে একটা বুঝলে যা তো ফলাফিন যারা আসো ঠান্ডা মাথায় বসো তোমাদের জন্য প্রেসক্রিপশন আসতে আছে সামনের দিকে কেমনে চলন লাগবে ব্যাপারে তোমাদেরকে রুটিন দিতে আসি হ্যাঁ কথা না সবাই তো যেই কথাটা বলতেছিলাম ওয়াজ ও দোয়া কথা মনে আছে মনে রাখবেন বিধান মানব কার এই ক্ষেত্রে আমার আব্বাও নবীর তরিকা আল্লাহর বিধান অনুযায়ী যদি না হয় আমি আব্বার কথাও মানি না ঠিক কিনা কাপ হিসাবে শ্রদ্ধা করি দাদা হিসাবে শ্রদ্ধা করি ফির সাহেব হিসাবে শ্রদ্ধা করি সব ঠিক আছে ইমাম সাহেব হিসাবে মর্যাদা দেয় কিন্তু কথাটা যদি কোরআন সুন্নার বাইরে হইয়া যায় তখন হুজুর আমি মনে করি যে হুজুর কথাটা কইসাম এটাই হলো ইসলাম আমরা তারা তো মনে করে ফির কইছে কি আর হ্যাঁ মিসা কি আর কোরআন শরীফ কি আর হাদিস হুজুরে কইছে না আব্বা এই কথা কইয়া সর্বনাশ করেন না নিজের জীবনে সর্বনাশ করেন না হ্যাঁ হুজুরের কথাটা কোরআন শূন্য মতো হইলে অক্করে পুঙ্খানুপুঙ্খ রূপে মানেন আমার কোনো আপত্তি নেই